নমস্কার বন্ধুরা, আমি পারুল, তোমাদের সামনে আরও একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আর আজকের রেসিপিটা হলো পটল বাটা রেসিপি। আর এইভাবে দেখো পাকা পটলগুলো অনেক সময় আমরা অনেক বেশি পটলগুলো পেকে গেলে আমরা ফেলে দিই, তা সেই ফেলে দেওয়া পটলগুলো দিয়ে আজকে দারুণ একটা রেসিপি মানে শেয়ার করবো তোমাদের সাথে। মুখে রুচি আনবে বা মানে গরম ভাতে দারুণ লাগবে খেতে। একবার এইভাবে বানিয়ে খেলে আর কখনো পাকা পটলগুলো তোমরা ফেলবে না। তা চলো প্রথমে এখানে দেখো, আগে পটলগুলো প্রথমে না আমি একটুখানি লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু এটা তো চোকলা মানে গায়ের যে হালকা যে চোকলা থাকে সেটা তো ছাড়ানো সম্ভব হবে না, একদমই পাকা যেহেতু, তাহলে একদম ইস্যু হয়ে যাবে। ওই জন্য এটাকে আমি একটু লবণ জলে না একটু ভিজিয়ে রেখেছিলাম, 10-15 মিনিটের জন্য একটু লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার খুব ভালোভাবে কষলি কষলি ধুয়ে আমি দেখো সব এগুলো মানে তুলে নিচ্ছি। আর এখানে পেঁয়াজও কেটে নিয়েছি, মানে আমার যেগুলো লাগবে মানে এই রেসিপিটা বানানোর জন্য যা যা উপকরণগুলো লাগবে আমি সেগুলো আমি একবারে সব গুছিয়ে মানে কেটে একবার জলের মধ্যে আমি ভিজিয়ে নিয়েছিলাম। তা এইভাবে দেখো আমি সবগুলো আমি মানে ইসে করে নিচ্ছি। একটু এই রেসিপিটা একটু ঝাল ঝাল হলে ভালো হয়, যেহেতু পাকা পটল একটু মিষ্টি টাইপের হয়, ওর জন্য একটু লঙ্কাটা একটু ঝালটা একটুখানি বেশি দিলে বেশি ভালো হয়। আর রসুন দেখো আমার কাছে এটুকুনি আছে, আর একটু রসুন দিলে ভালো হতো, তবে রসুন আমার হাতের সামনে আর এর থেকে আর বেশি ছিল না বলে আমার যেটুকু আমার কাছে ছিল সেটুকু দিয়ে আমি রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করছি। তা তোমরা যদি রান্না করো তাহলে কিন্তু রেসিপি মানে এই রেসিপিতে একটু রসুনটা একটুখানি বেশি দেবে। তা এখানে আমার মনে হচ্ছে যে পটলগুলো একটু বেশি হয়ে যাবে, ওই জন্য আমি দুটো পটল কমিয়ে নিলাম। আর এখানে দেখো পাকা পটলগুলো আমি কেটে নিয়েছি, আর ভেতরে যে দানাগুলো থাকে না সে দানাগুলো না আমি এইভাবে বেছে ফেলে দিচ্ছি, মানে ফেলে দেবো। তোমরা চাইলে এটা মানে ভাজা হলে তো কড়কড়া হয়ে যাবে, কিন্তু আমি দানাগুলো তা ফেলে দিচ্ছি। তোমরা যদি মনে হয় পছন্দ করবে তাহলে দানাগুলো দিতে পারো, আর নাহলে ফেলে দেবে, তবে দানা ছাড়াই বেশি ভালো হয়। আর এখানে পেঁয়াজ আমি একটা কমিয়ে নিলাম, আর দেড়খানা মতন পেঁয়াজ দিয়েছিলাম, আমি একটা পেঁয়াজ কমিয়ে নিলাম। মনে হচ্ছিলো আমার জিনিস আনা আনা অনুযায়ী বেশি পেঁয়াজ হয়ে যাচ্ছিলো। তা আমি সব কিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি একটু তেল দিয়ে দেবো। আর তেলটা গরম হয়ে গেলে আমি যে মানে কেটে রেখেছিলাম পটলগুলো, সেই পটলগুলো আমি দিয়ে দেবো। তা আমরা এখানে মানে আমরা পরিমাপ মতন আমি বুঝে আমি 4টা পটল নিয়েছি পাকা, সে অনুযায়ী আমি নিয়েছি। তোমরা তোমাদের পটল মানে যে অনুযায়ী সবজি বুঝে তোমরা জিনিসগুলো নিতে মানে নেবে। যাই হোক, ঠিকঠাকভাবে আমি গুছিয়ে বলতে পারলাম কিনা আমি জানি না, তোমরা ভুল বোঝো না, ঠিক আছে? আমার যেটু কথার মধ্যে কোনো ভুল থাকে তোমরা অবশ্যই আমাকে একটু ক্ষমা করে দিও। তারপর এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, আর এখানে রসুন দিয়ে দিলাম। দিয়ে এবার সামান্য একটু লবণ, মানে পরিমাণ মতো একবারে লবণটা দিয়ে দেবো, পরে আর লবণ দেবো না। আর এখানে একটু সামান্য একটু হলুদ দেবো, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়াতে ভেজে নিতে হবে। আর আরেকটা কথা তোমাদের বলতে ভুলে গেছি যে আগের যে আমার ভিডিওতে তোমরা পাশে মাসের রেসিপিতে যে ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিয়েছো, সে সকল বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা ধন্যবাদ জানিয়েছি। আর তোমরা যে ভিডিওটা আমার শেয়ার করেছো, যে কজন মানে যে বন্ধুরা আমার ভিডিওটা শেয়ার করেছো সেই সকল বন্ধুদের জন্য আরও একবার ধন্যবাদ, মানে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা রইল। তা এইভাবে আমার পাশে থাকার অনুরোধ রইল। তা আমি কিন্তু মানে তোমরা পাশে না থাকলে আমি কখনোই এগোতে পারবো না, সে যতই আমি কষ্ট করে ভিডিও বানাই না কেন, তোমাদের জন্য এই সব কিছু মানে যেটুকু আগাবো তোমাদের জন্য।
তা এখানে দেখো খুব ভালোভাবে ভাজা হয়ে যাওয়ার পরে আমি নামানোর ঠিক 2 মিনিট আগে আমি একটুখানি কালিজিরা, বেশ কিছুটা কালিজিরা দিয়ে দেবো। এই মানে রেসিপিতে একটু কালিজিরাটা দিলে বেশি ভালো হয়। তা কালিজিরাটা দিয়ে আমি আরেকটুখানি নাড়াচাড়াতে ভালোভাবে ভেজে নিয়েছি। বেশ কালিজিরার খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপরে এখন আমি দেখো নামিয়ে নিয়েছি। গ্যাসটা কিন্তু আমি অনেকক্ষণ আগে অফ করে দিয়েছি। আর এগুলো কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি, কারণ যতই হোক শিলনোড়াতে কিন্তু গরম জিনিস বাটাটা উচিত না। যেহেতু গরম ছেলে আর মা বলি আমরা, মানে আমি ছোটো থেকে শুনে আসছি মানে শিলনোড়াটা হলো মানে ছেলে আর মা। তাই এখানে যে কোনো গরম জিনিস মানে বাটাটা উচিত না। তা আমি কিন্তু একটু মানে ওগুলো ঠান্ডা করে তারপরে বাটছি। তা এখানে দেখো এইভাবে বেটে নিচ্ছি। আর আমার ছেলেকে বললাম একটু ক্যামেরাটা ধরতে, কেন দু হাতে মানে আমি হাতে ধরে যে ফোনটা ধরে যে আমি বাটবো সেটা সম্ভব হচ্ছিলো না। তা যাই হোক, আমার ছেলে খুবই ছোটো, ও যেটুকু পেরেছে ক্যামেরাটা একটুখানি ধরে দিয়েছে। আমি তাই এরকম বাটাটাকেও তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম। তারপরে আমি এই বাটাটা শিলনোড়াতে বেশি ভালো হয়, তবে তোমাদের যদি অসুবিধা থাকে তোমরা মিক্সচার মানে মেশিনে তোমরা বেটে নিতে পারো। আর আমি কিন্তু এটা কড়াইতে কিন্তু পরে টালবো না। তোমরা যদি মনে করো যে কড়াইতে পরে টালবে, মানে পরে মানে কড়াইতে একটু রান্না করে নেবে, তাহলে কিন্তু তোমাদের এতটা না ভাজলেও হবে। সবগুলো দিয়ে একটু হালকা সেদ্ধ মতন একটু হালকা মানে ভেজে নিয়ে তোমরা মিক্সিতে বা মানে মিক্সি বাটিতে বেটে বা শিলনোড়ায় বেটে তোমরা একটু কালিজিরা ফোড়ন দিয়ে কড়াইতে একটুখানি মানে টেলে নিতে পারো, মানে ভেজে নিতে পারো। তা আমি কিন্তু পরে এটাকে আমি আর কড়াইতে দিইনি, আমি এইভাবে পুরো ভালোভাবে ভেজে আমি বেটে নিলাম। আর এটা কিন্তু অসাধারণ খেতে হয়। আর আমি কিন্তু কোনো রকমভাবে চিনি ব্যবহার করিনি। তোমরা যদি মনে করো একটু মিষ্টি দিতে পারো শেষের দিকে, তবে পাকা পটল একটু মিষ্টি হয়, তবে পেঁয়াজটাও পড়েছে, ওই জন্য আমি আর মিষ্টিটা ব্যবহার করিনি। তাহলে আজকের মতন রেসিপিটা এখানেই শেষ করছি বন্ধুরা। তোমরা যেখানেই থাকো খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার পরের রেসিপির সাথে অবশ্যই দেখা হচ্ছে বন্ধুরা। টাটা।